যেমন কথা তেমন কাজ, কথা রাখলেন বিধায়ক সুমন কাঞ্জিলাল। আলিপুরদুয়ার 1 নম্বর ব্লকের চকোয়াখেতি এলাকায় কুরমাই নদী ভাঙনে আতঙ্কে ছিলেন এলাকার মানুষ। দীর্ঘদিন থেকে দাবি জানিয়েও এর কোনো সুরাহা হয়নি। গত 8ই জুন ওই এলাকায় পরিদর্শনে গিয়েছিলেন বিধায়ক সুমন কাঞ্জিলাল। এরপর 10ই জুন বিষয়টি বিধানসভার বাদল অধিবেশনে তোলেন তিনি। ইতিমধ্যেই বিধায়কের তৎপরতায় সেচ দপ্তর সীসামারা নদী বাঁধের কাজ করেছে। তবে কুরমাই নদী ভাঙন নিয়ে এলাকার মানুষও অন্যান্য সময়গুলির মতো এবারও আশায় বুক বেঁধে থাকলেও ভেবেছিলেন কথা দিয়ে হয়তো এবারও কথার খেলাপ করবে নেতা, কারণ পূর্বে বহু নেতাই নাকি কথার খেলাপ করেছিলেন। কিন্তু কথা দিয়ে কথা রাখলেন বিধায়ক সুমন কাঞ্জিলাল। 8 লক্ষ টাকা বরাদ্দ অর্থে শুরু হলো আলিপুরদুয়ার 1 নম্বর ব্লকের চকোয়াখেতি এলাকায় নদী বাঁধের কাজ। আর কাজ শুরু হওয়াতেই অনেকটাই স্বস্তিতে এলাকার মানুষ। বিধায়ক সুমন কাঞ্জিলালকে ধন্যবাদ জানিয়েছেন সকলেই।
গ্রাম পঞ্চায়েতের 8 মাইল এলাকায় এখানে আমাদের 12-র 63 পার্ট, এই পার্টে একটা কুরমাই নদীর ব্যাপক নদী ভাঙন ছিল। বিগত কয়েক বছর থেকে এই নদী ভাঙতে ভাঙতে এলাকার স্থানীয় বাসিন্দাদের বসত বাড়ি প্রায় গ্রাস করছিল। এখানকার স্থানীয় বাসিন্দারা খুব উদ্বেগের মধ্যে ছিলেন, খুব দুশ্চিন্তার মধ্যে ছিলেন। তাদের পূর্বপুরুষের ভিটে মাটি সব নদীর তলায় তলিয়ে যেতে বসেছিল। এই খবর পেয়ে গত এক মাস আগে আমি এই ঘটনাস্থলে আসি এবং গোটা এলাকাটা পরিদর্শন করে এখানকার নদী ভাঙনের কথা বিধানসভায় তুলে ধরি, মাননীয় সেচমন্ত্রীর কাছে তুলে ধরি, মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরি। তারপর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং অনুমতিতে রাজ্য সেচ দপ্তরের পক্ষ থেকে এখানে এই যে বর্ষার মরশুম, চলতি বর্ষার মরশুম, এই বর্ষার মরশুমে জরুরি একটা কাজের বরাদ্দ করা হয়। সেই কাজ চলছে। আপনারা জানেন যে এখানে একটা শক্তিশালী বাঁধ নির্মাণ বিশেষ পদ্ধতিতে করা হচ্ছে, যাতে মাটি ক্ষয়, জমি ক্ষয় আর না হয় এবং আগামী দিনে আরও বড় শক্তিশালী বাঁধ নির্মাণ, নদীর গতিপথ পরিবর্তন, এই সংক্রান্তও পরিকল্পনা সেচ দপ্তর এখানে গ্রহণ করেছে। যেহেতু গ্রামাঞ্চলের এই এলাকায় নদী ভাঙনে কোনো আমরা ব্যবস্থা নিতে পারছিলাম না, ফলে সাধারণ মানুষ খুব অসুবিধার মধ্যে ছিলেন। আমি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো যে তিনি আজকে আমাদেরকে অনুমতি দিয়েছেন এই গ্রাম বাংলার মানুষের পাশে দাঁড়ানোর। ফলে সেচ দপ্তরের পক্ষ থেকে জরুরি ভিত্তিতে এখানে প্রোটেকশন যে বাঁধ, সেই বাঁধ নির্মাণের কাজ আজকে থেকে শিলান্যাস হলো। আজকে আমাদের এখানে কুরমাই নদী, অর্থাৎ মা গঙ্গা, সব নদী মা গঙ্গা, মা গঙ্গার পূজা করে তারপর এখানে আজকের এই বাঁধ নির্মাণের কাজ শুরু হচ্ছে।
এই এলাকার মানুষ কতটা উপকৃত হবে বলে মনে করছেন এর ফলে?
আপনারা দেখলেন যে অনুষ্ঠান শুরুর আগে এই এলাকার স্থানীয় বাসিন্দারা, ভূমিপুত্র মানুষজন, আমাদের মায়েরা, বোনেরা, তারা সবাই স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসছেন। তারা প্রায় হাল ছেড়ে দিয়েছিল, আশা ছেড়ে দিয়েছিল যে এখানে আর কোনো নদী প্রোটেকশনের কাজ হবে কিনা। কিন্তু আমি ধন্যবাদ জানাবো সবাইকে, সকলের সহযোগিতার মধ্য দিয়ে আমি বিষয়টা তুলে ধরতে পেরেছি এবং সকলের সহযোগিতার মধ্য দিয়েই মাত্র এক মাসের মধ্যে আমরা কাজটা শুরু করতে পারলাম। এক মাস আগে আমি এই ঘটনাস্থলে এখানে এসে বলেছিলাম যে আমরা এই কাজটা করব, এক মাসের মধ্যেই আমরা সেই কাজটা শুরু করতে পারলাম। ফলে এজন্য আমি মা মাটি মানুষের সরকার এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ এবং প্রণাম জানাই।